আচ্ছা আপা, আমার আরেকটা সন্দেহ হয়, আমার যতটুকু সন্দেহ মনে হয় পেটে বাচ্চা আছে।
কামরুল, তুই কি হলো? এই সুজন, তাড়াতাড়ি আয় তো।
ভাই তোমার কি হলো? বা ভাইয়ের কি হয়েছে?
কি যে মাথা ঘুরে যে পড়ে গেল, চল তো বাবা এক ডাক্তার কাছে নিয়ে যাই। কি হলো রে, কি হলো বাবা? এটি সুতা, এটি সুতা। বাবা তুই যা তাড়াতাড়ি যা, ডাক্তার ডাক্তার ডাকে নেই বাবা, যা।
আচ্ছা
Two hours later.
সাহেব, ভাইয়ের বোধহয় কিছু হলো, কিছুই বুঝতেছি না।
আরে চিন্তা করো না, তোমার ভাইয়ের মারার দায়িত্ব আমার। আরে আসো, আরে না মানে পাগলা, তোমার ভাইয়ের রোগ মারার দায়িত্ব আমার।
সাহেব আসো।
দেখি দাদি আজকে সরো।
কিটা দাদি?
আরে আপনি তো আমার দাদির বয়সই লাগেন।
আরে আমার দেখে কি দাদি মনে হয়? আমার এখনো একশো ভোল্টের পাওয়ার আছে।
মা তুমি কোনো কি কও?
এই তুই চুপ থাক।
আচ্ছা দাদি ওদিকে সরো একটু, ও না আপা সরো ওদিকে একটু, এ বাবু ওদিকে একটু সরো, দেখা লাগবো। আপা তোমার ছেলের চোখে মনে হয় বিলে পাত দিছে।
আরে ডাক্তার কি করে এগুলো, বিলে আবার কিভাবে চোখে পাতে দেয়?
আরে আপা বোঝে না, রাতে চোখে বিলে ফুসপাত মারছে।
আরে ডাক্তার কি কয় এগুলো?
আরে মা তুমি চুপ করে থাকলে তুমি বুঝবে না।
হ্যাঁ আপনি চুপ থাকেন, আপনি মূর্খ মানুষ কি বোঝেন এগুলা।
হ ডাক্তার সাহেব, এত কথা বাদ দেন, আগে আমার পোলা চিকিৎসা করেন।
আচ্ছা ঠিক আছে আপা, একটু সাইড দেন, আপনার ছেলেকে উল্টাতে হবে। আপা আপনার ছেলে তো কয়েক মাস ধরে হাগে না।
আরে ডাক্তার সাহেব আপনি কোনো পরীক্ষা করেন?
আরে আপা কোনে পরীক্ষা করমু, পাছাই তো পরীক্ষা করমু, মাথা ঘুরে পড়ে গেছে না।
মাথা ঘুরে পড়ে গেছে, মাথায় দেখবেন, পাছায় দেখেন কে?
আরে আপা হাগলে মাথায় চাপ পড়ে, এই জন্য পাছা দেখা লাগবো।
ডাক্তার সাহেব মা কি কয় কোক, তুমি চেক করেন।
দেখছেন আপনার ছেলে শিক্ষিত আছে, খুব ভালো বোঝে। আচ্ছা আপা আমার আরেকটা সন্দেহ হয়, আমার যতটুকু সন্দেহ মনে হয় পেটে বাচ্চা আছে।
আরে ডাক্তার সাহেব কি বলেন এগুলো, ছেলে মানুষের পেটে ভি বাচ্চা থাকে?
আহারে বোঝে না রে, এই জন্য তো আমি মূর্খ মানুষের কথা কই না। আপনার ছেলেকে মনে হয় কুকুরে কামড়েছে।
আরে ডাক্তার সাহেব কি করেন এগুলো?
হমা, ডাক্তার সাহেব ঠিকই বলছে, কালকে আমি ভাইয়া কুকুরের সাথে বসে থাকতে দেখছি।
দেখছেন, রংপুরের মধ্যে কিন্তু আমি এমনি এমনি বড় ডাক্তার হইনি।
তাহলে ডাক্তার সাহেব উপায় কি? তাহলে আমার ছেলে বাঁচবো না?
আরে আপা এত চিন্তা করেন না, রংপুরের মধ্যে বড় ডাক্তার আমি, আপনার ছেলেকে ঠিক করে দেওয়ার দায়িত্ব আমার। আপনারা কাজ করেন, আমাকে একটু সাহায্য করেন। আপনার ছেলের পেটের ভেতর বাচ্চা আছে, এটা জাতা মারা লাগবো। জাতা মারলে বাচ্চাটা মরে যায়, পায়খানার সাথে বের হয়ে যাবো।
হ ডাক্তার সাহেব এত কথা বাদ দেন, আগে আমার পোলা চিকিৎসা করেন।
দেখি আপা, জাতা মারা লাগবো, এদিকে সরে একটু।
এই বেটা ডাক্তার কি হলো? ডাক্তার সাহেব কি হলো?